নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। চোদ্দো তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো তেরো তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, এক নম্বর বাজি, দু নম্বর বাজি, তিন নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, ছ নম্বর বাজি, সাত নম্বর বাজি, আট নম্বর বাজি। সাতবার পাস করেছে, দুবার বলেছিলাম সাতবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি দুবার পাস করেছে। সুপার সেট চারবার পাস করেছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। চোদ্দো তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো তেরো তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, এক নম্বর বাজি, দু নম্বর বাজি, তিন নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, ছ নম্বর বাজি, সাত নম্বর বাজি, আট নম্বর বাজি। সাতবার পাস করেছে, দুবার বলেছিলাম সাতবার পাস করেছে। ওয়ান টু ফোর বাজি দুবার পাস করেছে। সুপার সেট চারবার পাস করেছে। ফাইভ টু এইট বাজি মিস গেছে, কালকে এক থেকে দু বাজির মধ্যে কভার করে দেবো। তো এরকমই গেম বন্ধুরা আগামী দিনও পাস হবে। যারা যারা কলকাতা ফটাফট আর কে চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিয়ে এবার চোদ্দো তারিখ তোমরা কী গেম প্লে করবে। চোদ্দো তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে জিরো ওয়ান ফোর সেভেন। দু নম্বর বাজি জিরো থ্রি সিক্স এইট। তিন নম্বর বাজি ওয়ান থ্রি সিক্স সেভেন। চার নম্বর বাজি ওয়ান ফাইভ সিক্স এইট। পাঁচ নম্বর বাজি ওয়ান থ্রি ফোর নাইন। ছ নম্বর বাজি জিরো ফোর ফাইভ সিক্স। সাত নম্বর বাজি জিরো সেভেন এইট নাইন। আট নম্বর বাজি টু থ্রি ফোর নাইন। এক থেকে চার বাজি Zero three four nine, super set one three four six eight. বন্ধুরা ভালো করে বুঝে নেবে, তারপর গেম প্লে করবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলা পুরো বন্ধ করে দেবে, যতবারই পাস হোক না কেন। আর এই সেটটা মাসে আঠাশ দিন এক থেকে চার বাজিতে পাস করবে, বাদ বাকি দুদিন পাঁচ থেকে ছ বাজিতে গিয়ে পাস করবে। কিন্তু আশা করছি কালকে এক থেকে দু বাজির মধ্যেই পাস হয়ে যাবে। একবার পাস হবে, খেলা বন্ধ করে দেবে। সুপার সেট দুবার পাস হবে, খেলা বন্ধ। আর এই সেটটা পাস হলে কাল তোমরা ফাইভ টু এইট বাজি গেম পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.